আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষগুলোকে ধাপে ধাপে মৃত্যু দিচ্ছেন। মানুষের মৃত্যু চার ভাবে হয়ে থাকে। কয় ভাবে? চার ভাবে মৃত্যু হয়ে থাকে। এক নাম্বার হলো কাফেরের মৃত্যু, দুই নাম্বার হলো জালেমের মৃত্যু, তিন নাম্বার হলো ফাসেক মুমিনের মৃত্যু, চার নাম্বার হলো নেককার মুত্তাকি পরহেজগার মুমিনের মৃত্যু। আপনি দেখবেন আপনি কোন কাতারের মধ্যে পড়েন এবং কোন মৃত্যুটা আপনার জন্য কাম্য। দুনিয়া থেকে সবাই তো মৃত্যুবরণ করবেই, মৃত্যুটা খুব হালকা বিষয় না, সাংঘাতিক কঠিন ভয়ঙ্কর বিষয়। কাফের যখন মৃত্যু দেওয়া হবে, যাদের ঈমান নেই, এই মৃত্যু একটা মানুষকে যখন মৃত্যু দেওয়া হয়, এই মৃত্যুর জল্পনা, কল্পনা, পরিকল্পনা, প্রস্তুতি আকাশে বহু আগ থেকে ফেরেশতারা দলে দলে হাজার হাজার ফেরেশতা প্রস্তুতি নেয়। কারণ প্রতিটা মানুষ একটা ভিআইপি ব্যক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ব্যতিক্রম ধর্মী করেই ব্যতিক্রম ধর্মী করেই কি করেছেন? সৃষ্টি করেছেন। ব্যতিক্রম ধর্মী করে সৃষ্টি করেছেন। যখন একজন মানুষের মৃত্যু হবে, আকাশে ফেরেশতারা মিটিং করে, এরপরে হাজার হাজার ফেরেশতা যেরকম মানুষ ওই রকম মৃত্যু দেওয়ার জন্য আকাশ থেকে আসে। আর হেড অফ the department তিনি হলেন মালাকুল মউত, যাকে প্রচলিত ভাষায় আজরাইল বলে। কোরআন এবং হাদিসের ভাষা হলো মালাকুল মউত। মালাকুল মউতের নেতৃত্বে হাজার হাজার ফেরেশতা আসে। যারা কাফের, বেঈমান, মুশরিক, এদের মৃত্যু দেওয়ার সময় ফেরেশতারা আকাশ থেকে মাসুহ নামক কালো একটা বক্স নিয়ে আসে, যেটা জাহান্নামের বক্স। ওইটার ভিতরে একজন কাফেরের রূহ ঢুকাইয়া খুব কইসা টাইট করে বান্ধিয়া, আসামি ধরে পুলিশ যেরকম হাতে হ্যান্ডকাপ লাগায়, পিছনে হাত মোড়া দিয়ে বাঁধে, চোখ বাঁধে, পিটাইতে পিটাইতে যেরকম নিয়ে যায়, ওই রুহটা নিয়ে যাওয়ার জন্য ফেরেশতারা আকাশ থেকে এরকম প্রস্তুতি নিয়ে আসে। এরপরে ওই যেই ব্যক্তির মৃত্যুর সময় হয়েছে, ওই কাফেরের সামনে এসে দলে দলে ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চোখের পর্দা খুলে দেন। এইবার সে দেখতে পায় আকাশ পর্যন্ত ফেরেশতারা আসছে দলে দলে, বিশাল আকৃতির ভয়ঙ্কর আকৃতির আযাবের ফেরেশতা, জমিন থেকে আকাশ পর্যন্ত ট্যাগ লাগানো, এত বড় বড় চোখ, হাতের মধ্যে লোহার গুর্জন, জান্নাতের ছবি, জাহান্নামের ছবি, এইগুলো নিয়ে আসে। এসে প্রথম তাকে জান্নাতের ছবি দেখায়, দেখাইলে সে খুশি। ফেরেশতারা তখন বলে, কপাল পোড়া ইমানদাররা যারা, তাদের ঠিকানা এটা, তোমার মতো যারা কপাল পোড়া তাদের ঠিকানা এটা না, তোমার মৃত্যু হবে অত্যন্ত লাঞ্ছনাদায়ক ভাবে। এইবার দেখো তোমার ঠিকানা।
টিভিতে যেরকম এক ছবি আসে চলে যায়, আবার আরেক ছবি আসে। এইবার জাহান্নামের চিত্রটা সামনে তুলে ধরা হবে। হাজার হাজার সর্পগুলো সুবল মারার জন্য রেডি হয়ে আছে, বিচ্ছু আছে, আগুন আছে, আরো কত কি ভয়ঙ্কর অবস্থা। লোহার গুর্জুন নিয়ে ফেরেশতারা দাঁড়ানো। এইবার তাকে ফেরেশতারা ঘেরাও করে বলে, খবিস, কাফের, বেঈমান, কপালপোড়া, হতভাগা, নর পিশাচ, খুব তাড়াতাড়ি বের হ, তোর মাত্র পাঁচ মিনিট সময় আছে, বেরো, তোকে নেওয়ার জন্য আমরা দেখ কিরকম প্রস্তুতি নিয়ে আসছি। বের হওয়ার সাথে সাথে এই মাসুহের ভিতরে তরে ঢুকাইয়া হাত পায়ে হ্যান্ডকাপ লাগাইয়া চোখের মধ্যে বাদ দিয়া এমন কঠিন করে কষ্ট করে তোকে নিয়ে যাব, যেই দিক দিয়ে নিয়ে যাব দুর্গন্ধ ছুটবে, তোকে তো আকাশে নিয়ে যাওয়া যাবে না, তোকে সিজ্জিনে পুঁতে রাখা হবে, তাড়াতাড়ি বের হ। আর তোর ঠিকানা হলো ওই যে জাহান্নাম, ওই যে দেখ সাপগুলো তোর দিকে তাকিয়ে আছে, ওই যে দেখ আগুন দাউ দাউ করে জ্বলছে, তোকে এইখানে ঢুকানো হবে। যখন এইভাবে তাকে ভয় দেখানো হয়, যখন সে এইগুলি দেখে ভয়ে কাতর হয়ে এরপরে সে বলে, সর্বনাশ, আমারে যা মন চাই তা করো, আমি জীবনেও বের হব না। রুহটা সারা শরীরের মধ্যে পলায়ন করে। ফেরেশতারা বলে, তুমি যে বের হইতে চাইবে না এটা আমাদের জানা ছিল, এই জন্য আমরা তোমাকে কিভাবে বের করতে হবে তার প্রস্তুতি নিয়ে আসছি। এইবার ফেরেশতারা দুই ভাগে ভাগ হয়, এক দল পায়ের দিক থেকে, আরেক দল মাথার দিক থেকে তাকে পিটাইতে শুরু করে। পিটাইতে পিটাইতে জানটা যখন হলকমের কাছে চলে আসে, এমন সময় মালাকুল মউত, হেড অফ the department, তিনি বলেন, তোমরা সরো, ফাইনাল অপারেশনটা আমি করি। মালাকুল মউত হাত ঢুকে দিয়া সজুরেরও যখন তার রুহটা ধরেই এমন জোরে টান দেয়, টান দেওয়ার সময় তার একদম কণ্ঠনালী সহ ভিতরের মনে হয় সব কিছু ছিঁড়ে বেড়ে যাচ্ছে, চোখ মুখ উল্টাইয়া দিয়া পসরা পায়খানা করে সেরা বেড়া করে দিয়ে শরীরটাকে দুই তিনটা বাঘ দিয়ে আকাশের দিকে এরকম উল্টায়া তাকায়া থাকে। আর মালাকুল মউত অত্যন্ত লাঞ্ছিতভাবে তার রুহটা বের করে ফেলে। বের করে মালাকুল মউতের কাজ শেষ। এইবার অন্য সহযোগী ফেরেশতাদের হাতে দেয়। দেওয়ার সাথে সাথেই ফেরেশতারা খুব শক্ত করে, এটার পূর্ণাঙ্গ বর্ণনা আমার পক্ষে দেওয়া সম্ভব নয়, তাকে ধরে এমন টাইট করে ওইটার মধ্যে বাঁধে আর তাকে হ্যান্ডকাপ লাগিয়ে ফেলে, চোখ বেঁধে ফেলে, আরো কত কিভাবে যে তাকে লাঞ্ছনাদায়কভাবে তাকে বন্দি করা হয়। এরপরে তাকে সিজ্জিনে পুঁতে রাখা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে আলোচনা করলাম এর বর্ণনা দিয়েছেন সূরা আনফালের মধ্যে দশ পারার দুই নাম্বার পৃষ্ঠায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলছেন, ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু ইয়াদরিবুনা wujuhahum ওয়া আদবারাহুম ওয়া যুকু আযাবাল হারিক। সবাই বলেন আল্লাহু আকবার। ও নবী, আপনি যদি দেখতে পেতেন কাফেরদেরকে যখন ফেরেশতারা মৃত্যু দেয়, পায়ের দিক থেকে মাথার দিক থেকে তারা পিটাইতে শুরু করে, আর তাকে বলা হয় যুকু আযাবাল হারিক, জাহান্নামের শাস্তি আস্বাদন করো, তোমার ঠিকানা জাহান্নাম, জাহান্নামের ভিতরে চলো। নাউজুবিল্লাহ মিন জালিক। খুবই কঠিন মৃত্যু, যত মানুষ কাফের আছে। এই বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো কাফেরকে মৃত্যু দেওয়ার পরে আবার পূর্ণ যোগ্যতা দিয়ে ফেরত দিয়ে বলতেন যে তোমাকে ভাষা যোগ্যতা দিলাম, মানুষকে বলো, তাহলে হয়তো সে বলতে পারতো, অথবা বলতে গিয়ে এক চিৎকার দিয়ে বলেই যেত। দুনিয়ার কোনো মানুষের পক্ষে, কোনো আলেম, কোনো হুজুর, কোনো বক্তার পক্ষে মৃত্যু কত কঠিন, কত ভয়ঙ্কর, কত মারাত্মক, এর হুবহু বর্ণনা কোনো মানুষের পক্ষে তুলে ধরা সম্ভব নয়। এক প্রকারের মৃত্যুর কথা বললাম। দুই নাম্বার হলো জালেমের মৃত্যু। জালেমের হাজারো সংজ্ঞা রয়েছে। যারা শিরিক করে তারাও জালেম, যারা মানুষের অধিকার হরণ করে তারাও, যারা মানুষের মাথায় বাড়ি দেয়, জায়গা জমি দখল করে নেয়, সম্পদ ছিনিয়ে নেয়, তারাও কি জালেম। জালেমদের মৃত্যুর কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলাদা তুলে ধরেছেন। কাফেরদের মতোই লাঞ্ছনাদায়ক মৃত্যু তাদেরকে দেওয়া হয়। সূরা আনআমের মধ্যে সাত পারার আঠারো নম্বর পৃষ্ঠা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন। জালেমদের মৃত্যুর মৃত্যুর অবস্থা যদি ও নবী আপনি অবলোকন করতেন, আপনি যদি দেখতে পেতেন, ফেরেশতারা তাকে ঘেরাও করে হাত বাড়িয়ে দেয়, আখরিজু আনফুসাকুম, ও খবিশ নফস তাড়াতাড়ি বেরিয়ে আয়, আল-ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন, আজকে তোকে লাঞ্ছনাদায়ক শাস্তি দেওয়া হবে, ওই কাফেরের মতোই। এইভাবে তারপরে তার জানটা অত্যন্ত লাঞ্ছনাদায়ক ভাবে কবজ করা হয় এবং উভয়ের ঠিকানা আকাশের দিকে না, এল্লিয়ে না, সিজ্জিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নির্দেশে ফেরেশতারা অত্যন্ত লাঞ্ছনাদায়ক ভাবে তাকে এখানে পুঁতে রাখে। তিন নাম্বার মৃত্যু, যারা মুমিন কিন্তু পাপাচারে লিপ্ত, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, মানুষের অধিকার হরণ করেছে, এরকম পাপাচারে যারা লিপ্ত, তাদের যখন মৃত্যুর সময় হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে পাঠায়া দেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বি ইরজিউন, তখন তারা বলে ও আল্লাহ, ঈমান তো এনেছিলাম কিন্তু নেক আমল তো করি নাই, একটু সুযোগ দেন, লাআল্লি আমালু সালিহা, তাহলে আমি নেক আমল করার সুযোগ পাবো, নেক আমল করব। সূরা মুনাফিকুনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুল, মৃত্যু আসার আগে তোমরা আমি আল্লাহর দেয়া রিজিক থেকে ব্যয় করতে থাকো, কারণ মৃত্যু চলে আসলে তখন সে বলবে ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। মৃত্যু আসলে বলবে আল্লাহ একটু অবকাশ দেন, তাহলে কি হবে? ফাআসাদ্দাক ওয়া আকুম মিনাস সালিহিন, দান সদকা করে আমি একজন নেককার মানুষ হয়ে যাব। আল্লাহ বলে বলেন কি, কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, কশিন কালেও না, তাকে আর এক মিনিট অবকাশ দেওয়া হবে না। ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। অতএব একজন পাপিষ্ঠ মুমিন সে আফসোস করতে করতে হায় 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 আমি কি করলাম, সর্বনাশ, এরকম করতে করতে আফসোস নিয়েই সে দুনিয়া থেকে চলে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চার নাম্বার, যাদের মৃত্যু অত্যন্ত সুন্দর মৃত্যু, নেক মৃত্যু, তারা হলো ওই ধরনের মুমিন মুত্তাকি পরহেজগার, যারা ঈমান এনেই বসে থাকে নাই, নেক আমল যারা করেছে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মৃত্যুর বর্ণনা দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রবের নাম আল্লাহ। আমাদের রবের নাম কি? জোরে বলেন, আমাদের রবের নাম কি? দুর্গাকে রব মানেন, সরস্বতীকে মানেন, কালীকে মানেন, ঈসা আলাইহিস সালামকে কি তিন আল্লাহর এক আল্লাহ মনে করেন? আল্লাহকে কি রব মানেন? জোরে বলেন। আল্লাহ বললেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা এইটা বলে আমাদের রব হলো আল্লাহ। আমাদের রব কে? সুম্মাস্তাকামু, এই কথা বলার পরে যারা নেক আমলের উপর অবিচল, অটল, অনড়, দৃঢ় থাকে, waz মাহফিল করে, নামাজ পড়ে, রোজা রাখে, দান সদকা করে, মাহে রমজান পেলে সিয়াম সাধনা পালন করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, তারাবির নামাজ পড়ে, এই ধরনের ভালো কাজগুলো যারা করে, তাদের যখন মৃত্যুর সময় হয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের মৃত্যুর সময় আকাশ থেকে দলে দলে নেককার ফেরেশতারা আসে, এসে তাকে সান্ত্বনার বাণী শোনায়, সান্ত্বনার বাণী শোনায়, জাহান্নামের চিত্র দেখায় তাকে, দেখাইলে ভয় পাইয়া যায়, বলে ভয় পাইও না, এইটা তোমাদের না, এটা হলো কাফের জালেম বেঈমানদের, ঠিক না? তোমাদের ঠিকানা হলো এই যে দেখো জান্নাত। এইবার জান্নাতের নিয়ামত দেখে ওই লোক খুশি হয়ে যায়, বলে আমি ওইখানে যাব। হুর পরীরা ওইখান থেকে ডাকতে থাকে, বন্ধু আমরা তোমার জন্য অপেক্ষমান, তাড়াতাড়ি আসো, মৃত্যুর আগে তোমার সাথে আমাদের সাক্ষাৎ হবে না, মরার পরে আমাদের সাথে সাক্ষাৎ হবে, তাড়াতাড়ি আসো। আর যখন জান্নাতের নিয়ামতগুলো তাদেরকে দেওয়া হয়, দেখানো হয়, তখন ওই নফসটা পাগল পারা হয়ে যায়, ওই জান্নাতের আঙ্গুরটা আমি ধরবো, ওই হুরপরীদের সাথে আমি কথা বলবো, নফসটা পাগল পারা হয়ে যায়, মুখের মধ্যে হাসি চলে আসে, কপালটা সুপ্রসন্ন হয়ে যায়। আর ফেরেশতারা বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তুমি দুনিয়া ছেড়ে চলে যাচ্ছ, এই জন্য কি তোমার টেনশন লাগছে? লা তাহজানু, টেনশন করো না, টেনশন করো না। ওয়ালা তাখাফু, কবরে চলে যাবে, কবর, নশর, হাসর, এগুলোকে তোমার ভয় হচ্ছে, ভয় করো না, আমরা ফেরেশতারা তোমাকে একা ছেড়ে দিব না, আমরা তোমাদের বন্ধু, দুনিয়ার জীবনেও বন্ধু, আখিরাতেও বন্ধু, কবরে আমরা ফেরেশতারা তোমার পাশে থাকবো। আর হাসরের দিন, কঠিন কিয়ামতের দিন, আমরা ফেরেশতারা তোমাকে ফেলে চলে যাব না। লক্ষ লক্ষ ফেরেশতা জান্নাতের গেটে লাইন ধরে দাঁড়াবে, আর আমরা এক ব্যাটালিয়ন তোমার সামনে থাকবো, আরেক ব্যাটালিয়ন তোমার পিছনে থাকবো। তোমাকে লাল গালিচা সম্বর্ধনা দিয়ে আমরা যখন জান্নাতে ঢুকাইতে পারবো, তারপরে আমরা যাব। ও বন্ধু, এর আগে আমরা তোমাকে ছেড়ে চলে যাব না। সুবহানাল্লাহ। সমস্ত কথাগুলো কোরআনের আয়াতের অনুবাদ। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারের মধ্যে চব্বিশ পারার পাঁচ নম্বর পৃষ্ঠায় বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, মুত্তাকিদেরকে যখন দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, যখন তারা জান্নাতের কাছে আসবে আর গেটটা যখন খুলে দেওয়া হবে, লক্ষ লক্ষ ফেরেশতারা বলবে সালামুন আলাইকুম তিবতুম, লাল গালিচা সম্বর্ধনা গ্রহণ করো আর সসম্মানে জান্নাতে প্রবেশ করো। আল্লাহু আকবার। ভাইরা, এটা হলো নেককারদের মৃত্যু। ফেরেশতারা বলবে, কি কি কথা বলবে দেখেন আপনার মৃত্যুর সময়। মানুষ মৃত্যুকে ভয় পায়, আমরা প্রতিটা মানুষ মৃত্যুকে ভয় পাই নাকি ভয় পাই না? ওই মুহূর্তে আপনার আত্মীয় স্বজন, সেনা, সৈন্য, সামন্ত কেউ আপনার বিন্দু মাত্র কোনো উপকার করতে পারবে কি? পারবে না। একদম অসহায়, এতিম, মিসকিন, কাঙ্গাল। বলবেন যারা আজকে যাব না কালকে যাব, তা হবে না। বলবেন এক ঘন্টা অবকাশ দেওয়া হোক, তা দেওয়া হবে না, চলে যেতেই। এই একটা জিনিস যদি কোন মানুষ ভাবে, আহারে আমি তো থাকতে পারবোই না, চলেই যেতে হবে, খালি একটা জিনিস যদি সত্যিকার অর্থে মানুষ ভাবে, তাহলে তার লাইফস্টাইল, তার জীবনধারা, তার আমল আখলাক, তার অ্যাক্টিভিটিস, তার চরিত্র, তার যাবতীয় সবকিছু ভালো হবে নাকি হবে না? আর যদি মানুষ মৃত্যুর কথা বলে যায়, তাহলে দুনিয়াকে কেন্দ্র করে সে যাবতীয় সবকিছু করবে, বাড়ি করবে, গাড়ি করবে, যাবতীয় সবকিছু করবে। এগুলি কি থাকবে নাকি পড়ে থাকবে? সাথে যাবে? সাথে যাবে না। কথা ঠিক না ঠিক? তাহলে চার নাম্বার যে মৃত্যুটার কথা বললাম, এইটা হলো নেককারদের মৃত্যু। ওই মুহূর্তে একজন মানুষ এত খুশি হয়ে যাবে, সে দেখবে হুরপরীরা আমার জন্য অপেক্ষমান, নিজের স্ত্রীর কথা ভুলে যাবে, নেয়ামতের ভান্ডার দেখবে, বাড়ি গাড়ির কথা ভুলে যাবে, ঠিক না? এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আরো ডাক দিয়ে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ও নফসে মুতমাইন, ইরজিই ইলা রাব্বিক, তুমি তোমার রবের কাছে রাজি খুশি রওনা দেও, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। নফসটা তখন কিরকম খুশি হবে। এরপরে যখন এই ধরনের লোক মারা যাবে, এই এরকম হাসতে থাকবে হুরপরিদের দিকে তাকায়া, আর এরকম হাত বাড়াইতে যাবে যে জান্নাতের আঙ্গুরটা আমি ধরবো, কি খুশি। আর তার ঠিকানা পেয়ে সে দুনিয়ার কথা ভুলে গেছে। এরকম খুশি অবস্থায় মালাকুল মউত আস্তে যখন তার জানটা কবজ করে ফেলবে, এরপরে আপনি জান কবজের পরে গিয়া দেখবেন লোকটা আগে ছিল কালো, এখন তার কাছে গিয়ে দেখবেন যে কিরে, লোকটা তো সারা জীবন দেখলাম কালো, এখন মারা যাওয়ার পরে দেখি চেহারা এত সুন্দর, মনে হয় হাসি দিয়ে কোন রকম ঘুমিয়ে আছে। সুবহানাল্লাহ বলে। এমন একটা মৃত্যু আমরা চাই নাকি চাই না? ও ভাইয়েরা, খালি মৃত্যুর কথা, দৈনিক আপনি মৃত্যুর কথা মনে করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত আল মাউত, মৃত্যুর কথা তোমরা বেশি বেশি করে স্মরণ করবে। প্রতিদিন এই মৃত্যু আমাদেরকে ডাকে, যেই কবরটা আমার আপনার ঠিকানা হবে, ওই কবরটা ডাক দিয়ে বলে, ও বিল্ডিং বাড়িওয়ালা, ও রাজপ্রাসাদের অধিবাসী, তুমি কি মনে করছো ওইটা তোমার আসল বাড়ি? আমি হইলাম তোমার নির্জন গৃহ, আনা বাইতুকা দুধ, আমি হইলাম তোমার পোকামাকড়ের গৃহ, আনা বাইতুকাল উজলা, আমি তোমার নির্জন গৃহ, আমার ভিতরেই তোমাকে আসতে হবে, কি করে তুমি আমাকে বলে থাকলে? অতএব কেউ যদি কবরের কথা মনে করেন, মৃত্যুর কথা মনে করেন, তাহলে জীবন দ্বারা লাইফস্টাইল সুন্দর হবে। আর যদি মৃত্যুটাকে পিছিয়ে রাখেন, আর যদি এমন হয় যে অনেক মানুষের মৃত্যু দেখলেন, এরপরে কোনো পরিবর্তন আসলো না, তাহলে তো আপনি আর মানুষের মতো মানুষ হইলেন না। যারা মৃত্যু থেকে উপদেশ গ্রহণ করে না, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানোয়ারের সাথে তুলনা দিয়েছেন। বাবা মা আত্মীয় স্বজন সব যায়, সেও এরকম করেই থাকে, এরপর এতে মিসকিনের মতোই সেও যায়। অতএব যারা মুমিন, মুত্তাকি, পরহেজগার, ইমানদার, তারা বেকুব হবে না, তারা তারা নির্বোধ হবে না, মৃত্যু থেকে তারা শিক্ষা গ্রহণ করবে। ও ভাইয়েরা, যেই দুনিয়াতে আপনি বাড়ি গাড়ি গড়ছেন, যেই দুনিয়ার চাকচিক্য আপনাকে এত আকর্ষণ করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দুনিয়ার বাস্তবতার কথা বলছেন। ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব, এই দুনিয়ার জীবনটা খেলতামাশার মতো। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের জীবনটাই আসল জীবন। অন্য আয়াতে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাস, ও বিশ্ব মানবতা, ইন্না ওয়াদাল্লাহি হক, আল্লাহর ওয়াদা কিন্তু সত্য, দুনিয়াতে থাকতে পারবে না, আখিরাতে আসতে হবে। এরপরে ভালো আমল নিয়ে আসলে, সহিহ আকীদা নিয়ে আসলে ডেস্টিনেশন হবে জান্নাত। আর যদি নেক আমল ছাড়া বদ আমল নিয়ে আসো, বদ আকীদা নিয়ে আসো, ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহর ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবন যেন তোমাদেরকে প্রতারণায় না ফেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইভাবে সাবধান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পুরোটা দুনিয়া, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, তারকারাজি যা কিছু আছে সবগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিবেন, কোনো কিছুই থাকবে না। একটা পর্যায়ে কিয়ামতের আগে দিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঢালাও ভাবে ধ্বংস করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ফেরেশতাকে একটা ডিউটি দিয়ে রেডি করে রেখেছেন। ওই ফেরেশতার নাম হলো ইসরাফিল। হাতে দিয়েছেন কর্ন, সিংগা। কি দিয়েছেন? সিংগা। ওই সিংগার বর্ণনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, কাইফা আনআমু, কিভাবে নিয়ামতের ভিতরে ডুবে থাকবো। নবীজি কি বলছেন? কাইফা আনআমু, তিরমিজির হাদিস, আমি কিভাবে মানে আনন্দ উল্লাস এগুলো নিয়ে মেতে থাকবো। ওয়াকাদ ইলতাকামা সাহিবুল কারনি আল কারনা, অথচ ওই সিংগাওয়ালা সিংগা মুখে নিয়ে সিংগা নিয়ে রেডি হয়ে আছে। ওয়াহালা জাবহাতাহু, এবং তার যেই জাবহা অর্থাৎ তার কপাল, এই মাথাটাকে এরকম কাত করে আকাশের দিকে আমার দিকে তাকান, আরশের দিকে এরকম করে সোজা না, এরকম করে রয়েছে। আমরা কোনো কিছু শোনার জন্য, ভালো করে শোনার জন্য এরকম কান পাইতে দিই না, এরকম কান পেতে আছে। ওয়াসগা সামাহু, এবং তার কানটাকে এরকম পেতে দিয়েছে। ইয়ান্তাজিরু আইয়ুমার আইয়ানফুক, কখন যে আল্লাহ তাকে নির্দেশ দিয়ে দিবেন ফুক দাও। কলাল মুসলিমুন, মুসলমানরা ভয় পেয়ে গেলেন। তখন তারা বললেন, ফাকাইফা নাকুলু ইয়া রাসূলুল্লাহ, চিত্র যেহেতু এরকম ভয়াবহ, তাহলে আমরা কি বলবো, আমরা কি করব? নবীজি বললেন, কুলু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল তাওয়াক্কালনা আলাল্লাহি রাব্বিনা। বলবা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, আল্লাহই আমাদের উত্তম অভিভাবক। কথা ঠিক না ঠিক? আল্লাহ যদি রক্ষা না করেন কোনো রক্ষা আছে? রক্ষা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইসরাফিলকে নির্দেশ দিয়ে দিবেন, ইসরাফিল এইবার সিংহা যখন ফুঁক দিতে শুরু করবে, ফাইযা নুফিখা ফিস-সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা ফায়াউমাইযিন ওয়াকাআতিল ওয়াকিআ। যখন ইসরাফিল সিংহায় ফুঁক দিয়ে দিবে তখনই ভয়ানক ঘটনাটা ঘটে যাবে। সূরা জুমারের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া নুফিখা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। সিংহে ফুঁক দেওয়ার পরে অবস্থাটা কিরকম হবে? ও ভাই, কত ভয়ানক কিয়ামত, কিয়ামত কত কঠিন, কিয়ামত কত কঠিন আপনি খেয়াল করে দেখেন। কিয়ামত একটা তো হলো কমন কিয়ামত, সবার জন্য একসাথে যে কিয়ামতটা হবে এটা ইসরাফিলের সিংহের ফুয়ের মাধ্যমে হবে। আর আমার আপনার যে কিয়ামত, আমার আপনার যে কিয়ামত, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো তার কিয়ামত কি হয়ে গেল? শুরু হয়ে গেল। মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু। ইসরাফিল যখন সিংহায় ফুঁক দিবে, ফুঁক দেওয়ার পরে পৃথিবীগুলো, পৃথিবীটা যখন কাঁপতে শুরু করবে, মানুষগুলো পাগল পারা হয়ে যাবে, পাগল পারা হয়ে দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে শুরু করবে। একটা পর্যায়ে বেহুশ হয়ে জমিনে পড়ে যাবে, সবার রূহ কবজ হয়ে যাবে। পৃথিবীতে যত গাছপালা বিল্ডিং কাঁপতে কাঁপতে ভেঙে চৌচির হয়ে যাবে, এমনকি প্রস্তর নির্মিত যে পাহাড়গুলো ওয়েটলেস হয়ে যাবে। একজন ওই যারা লেপ তোষক বানায়, যখন তুলা ধুনায় দেখবেন তুলাগুলো পাতলা হয়ে রেজা রেজা হয়ে বাতাসের সাথে উড়ে চলে যায়, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমপারা এরকম বর্ণনা দিয়েছেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। ওয়া তাকুনুল জিবাল, পাহাড়গুলো ধুনিত তুলার মতো উড়ে চলে যাবে, পাহাড়গুলো ধুনিত তুলার মতো উড়ে যাবে, আকাশটা ভাঙতে শুরু করবে, সমুদ্রের মধ্যে আগুন ধরে যাবে, তারকাগুলো আমার দিকে তাকান, আমার দিকে তাকান, এত অমনোযোগী কেন? আমার দিকে তাকান, ওইখানে আছে সূর্য, ওইদিকে আছে আরেক নক্ষত্র, লক্ষ লক্ষ কোটি কোটি মাইল বেগে একটা তারকা এইভাবে দৌড় দিবে, আরেকটা তারকা এইভাবে দৌড় দিবে, একটা তারকার সাথে আরেকটা তারকা লেগে একটা তারকার সাথে আরেকটা তারকা লেগে এমন ভাবে টুকরো টুকরো হয়ে যাবে, এত বিশাল বড় বড় তারকা, এটা কেমন ভয়াবহ চিত্র হতে পারে, বর্ণনা কিভাবে দিব? এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কত সূরায় সবচেয়ে বেশি আলোচনা হইতে আসছে কিয়ামতের কথা, ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জীবনে তেরো বছর পর্যন্ত মানুষকে মাত্র তিনটা বিষয়ে দাওয়াত দিছেন। সলাতের কথা আসে নাই, হিজাবের কথা আসে নাই, যাকাতের কথা, সিয়ামের কথা, হজের কথা, জিহাদের কথা, কোনো কিছুই ছিল না। মদ হারামের ঘোষণা আসে নাই, এইগুলি কোনো কিছুই বলা হয় নাই। মাত্র তিনটা জিনিস, আল্লাহ একজন, আমি নবী, আর কিয়ামত কিন্তু হবে। কিয়ামত কিন্তু কিয়ামত, কারণ কিয়ামতের বিষয়টা যেমন জটিল কঠিন, আর মক্কার মুশরিকদের একটাই সমস্যা ছিল, সেটা হলো কি সমস্যা? তারা কিয়ামতটা বিশ্বাস করতো না, তারা কিয়ামত বিশ্বাস করতো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরো বছর পর্যন্ত তাদের মনের ভিতরে এই বিশ্বাস দেওয়ার চেষ্টা করেছেন, কিয়ামত হবে, কিয়ামত যে কিভাবে হবে, কিয়ামত কিয়ামত হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এই কথাটাই বারবার সুন্দর করে বুঝিয়েছেন, কিয়ামত হবে, কিয়ামত হয়েই যাবে। ঠিক আছে, আমি লাগাইছি, ঠিক আছে, কিয়ামত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরাফিলকে সিংহায় যখন ফুঁক দেওয়াবেন, ইসরাফিলের একটা সিংহা ফুঁকের কারণেই পৃথিবীটা এমন ভাবে ধ্বংস হবে, সমুদ্রগুলোতে আগুন লেগে যাবে। ইদার শামসু কুবিরাত ওয়া ইদান নুজুমুন কাদারাত, যখন সূর্যের আলো থাকবে না, ওয়া ইদান নুজুমুন কাদারাত, তারকাগুলো নিষ্প্রভ হয়ে যাবে, ছোটাছুটি করতে শুরু করবে, একটার সাথে আরেকটা বাড়ি খাবে। ওয়া ইদাল জিবালু সুইরাত, পাহাড়গুলো উড়িয়ে দেওয়া হবে। ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত, বঙ্গোপসাগর, আটলান্টিক মহাসাগর, এইগুলোর ভিতরে যখন আগুন ধরিয়ে দেওয়া হবে, পানিগুলো সবগুলো আগুনের মতো হয়ে যাবে। যারা আপনারা আগ্নেয়গিরি দেখেছেন, মুরব্বীরা অনেকে হয়তো দেখেনি নাই, ইউটিউবে দেখেন, পাহাড়ের ভিতর থেকে আগ্নেয়গিরি যে বের হয়, আগুনের নহর দ্বারা, স্রোতের মতো মেঘনা নদীর পানি যেভাবে প্রবাহিত হয়, আগুনের নহর দ্বারা এইভাবে প্রবাহিত হইতে থাকে। পুরো পৃথিবীতে এরকম আগুন ধরে যাবে। এরপরে চিত্র এমন ভয়াবহ হবে, মানুষ মারা যাবে, জিন মারা যাবে, জীবজন্তু মারা যাবে, পুরা পৃথিবী একদম সাদা হয়ে যাবে। পৃথিবীর মধ্যে কোনো রকম গাছ গাছরা থাকবে না, উঁচা নিচা থাকবে না, সাগর পর্বত কিচ্ছু থাকবে না। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ায়াউমা নুসাইয়িরুল জিবালা ওয়া তারাল আরদা বারিজা, জমিনটাকে তুমি একদম প্রকাশ্য দেখতে পাবে। এরপরে মরতে মরতে মারা যেতে যেতে অবস্থা এরকম হবে, আকাশের ফেরেশতারা পর্যন্ত মরে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা পর্যায়ে মালাকুল মউতকে জিজ্ঞেস করবেন, ও মালাকুল মউত, কি অবস্থা, আমাকে একটা প্রতিবেদন দাও। মালাকুল মউত বলবে, ও আল্লাহ, দুনিয়ার সমস্ত মানুষ শেষ, জি ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এইভাবে মালাকুল মউতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন প্রশ্ন করবেন, মালাকুল মউত বলবে, আল্লাহ সবই তো শেষ, মাত্র আমরা বারো জন আছি, আরশ বহনকারী আট ফেরেশতা আর আমরা বড় বড় চার ফেরেশতা। আল্লাহ বলবেন আমার আরশ এমনিতেই থাকবে, ওদেরকেও মৃত্যু দিয়ে দাও, আরশ বহনকারী ফেরেশতারাও মরে যাবে। এরপরে জিব্রাইল, তারপরে আহ মিকাইল, তারপরে ইসরাফিল, তারপর মালাকুল মউত সহ সবাই মৃত্যুবরণ করবে। ও ভাইয়েরা, কিয়ামত অনেক কঠিন জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিয়ামতের কথা, মৃত্যুর কথা স্মরণ করে আমাদেরকে নেক আমলের মাধ্যমে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক এনায়েত করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।